ও যে দেখরা নি আপনারা কিলা ঢেউ দের, আসলে সেই সেই সুন্দর লাগে। ও একটা ঢেউ আর, ও সেরা। জিএক্স মারছত নি? সুন্দর একটা ঢেউ আর ওই ঢুকা। আসলে কক্সবাজারের ফিল আমরা এখানে নিলাম। কক্সবাজার যারা যাইতাম পারতাম না, আমরার লাখান যারা জিও রইছেন, মানে কক্সবাজার যাওয়ার সামর্থ্য হইছে না, তারা মৌকা নেওয়ার লাগি। খুব সুন্দর একটা ভিউ। ও আরো লামলা মনে না, নিচে লামা যাইতো না, নিচে মনে হয় হয়তো জিও নাই, নিন বেশি। নিচে নিন নি, নিচে নিন। বন্ধু, একটু ভিউ দেখাও। কেউ জানায় নদীর বুকে গভীর কিছু বলার আছে। আসলে অনেক সুন্দর ভিউ, মানে যারার মন খারাপ বা ভালা লাগে না বা বোরিং ফিল করা, আপনারা ইচ্ছা করলে অত দূর কক্সবাজার না গিয়া আমরার ওখানে আইলে ফিল নিতে পারবা। আর হো সাইডে রইছে, বালাগঞ্জের ও সাইডে আপনারা জানেন, ও সাইডে কিছু জায়গা রইছে, ওলান ব্লক করা আছে, এগুলাত আপনারা চাইলে লামতে পারবা, গোসল করতে পারবা। আমরা যাইমু আপনারারে লইয়া দেখাইমু, লগে থাকবা আর ভিডিওটা শেয়ার করবা। সিলেটের চিত্র, সিলেটের নতুন নতুন ভিউ আমরা দেখানোর চেষ্টা করমু। সবসময় আমরার লগে থাকবা, সাবস্ক্রাইব করবা, পেজও ফলো দিবা। ওই দেখউক্কা, খুব সুন্দর একটা ভিউ, প্রাকৃতিক দৃশ্য। আর ক্যামেরাত রইছেন বন্ধু মনির, ফোকাসও আনমু তানরে আমরা। আসলে ও যে ঢেউ, আর ওই দেখ, ঢেউটা দেখাই, ও কত বড় ঢেউ হইছে এটা, সেরা ঢেউ। ও, ও, আসলে খুব সুন্দর লাগে। বর্তমানে আছি বালাগঞ্জ। বালাগঞ্জ ধরেন এখান থেকে কওয়া যায় দ্বিতীয় কক্সবাজার, সিলেটের মিনি কক্সবাজার। ওই দেখুন কিলা ঢেউ, আর ঢেউর অবস্থা দেখানি আপনারা, খুব সুন্দর ঢেউ লাগে, বড় বড় ঢেউ দের। আসলে যারা, ইয়া মাবুদ, ঢেউ, আমি আর কিছু লামি। তো আসলে যারা ইলা সুন্দর সুন্দর ঢেউ দেখতা চাইন আর কক্সবাজারর ফিল নিতা চাইন, তারারে অনুরোধ করমু, আপনারা আইউক্কা, আপনারা আইতে হইলে আইতে হইবে পয়লা গহরপুর টু বালাগঞ্জ যে রাস্তা রইছে, সুলতানপুর রোড রইছে, ও রোডে দিয়ে আইলে আপনারা ভিউ দেখতা পারবা। আসলে খুব সুন্দর একটা ভিউ। আর আপনারা কক্সবাজারর যদি ফিল নিতা চাইন, কক্সবাজার না গিয়া যদি ফিল নিতা চাইন, খুব সুন্দর লাগবো, সেরা ভিউ। আর খুব সুন্দর একটা ভিউ। আপনারা যদি চাইন তো এখানে নৌকা ভাড়া করা যায়, ইঞ্জিন নৌকা ভাড়া করা যায়, বিভিন্ন ধরনের নৌকা রয়েছে, ইঞ্জিন নৌকা, তবে একদম বিভিন্ন ধরনের নৌকা রয়েছে, আপনারা চাইলে নৌকা ভাড়া করতে পারবা, করিয়া এখানে ঘুরতে পারবা। আমরা যতটুকু জানি 300 বা 400 টাকা দিয়ে ঘুরতে পারবা, এখানে এটাও পারবা। আসলে অনেক ধরনের অনেক পানি রয়েছে, প্রচুর পরিমাণ পানি, তার মধ্যে অনেক সুন্দর লাগে। খুব রিস্কও আমি আছি খাড়া, খুব সুন্দর ঢেউ। বন্ধু, তোমার কই একটু লামা, লামি এই সাইডের ঢেউটা দেখাও। আও।